Namibia, Republic of Namibia. আয়তন 8,24,296 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা যেটা দেওয়া আছে এটা 2003 সালের পূর্বের হিসেব অনুযায়ী, বর্তমানে এটি পরিবর্তন হয়েছে। বার্ষিক বৃদ্ধির হার 1.9%। অধিবাসীরা নামিবিয়ান নামে পরিচিত। স্বাক্ষর 82.7%। প্রায় সকলেই খ্রিস্টান। সরকারি ভাষা ইংরেজি ও আফ্রিকান্স, স্থানীয় ভাষাও প্রচলিত। রাজধানী উইন্ডহোক। লোকসংখ্যা 1.5 লক্ষ। প্রচলিত মুদ্রা নামিবীয় ডলার। ভৌগোলিক পরিচয়। আফ্রিকা মহাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত দেশ, তাই স্বাধীনতার আগে নাম ছিল সাউথ ওয়েস্ট আফ্রিকা। অধিকাংশ নামিব ও কালাহারি মরুভূমির দখলে। অরেঞ্জ রিভার নামিবিয়া ও জাম্বেজি নদীর মধ্যে সংযোগকারী কাপ্রিভি নদী দেশের মাটিকে কিছুটা উর্বর ও আবহাওয়াকে আর্দ্র করে। তবে খনিজ সম্পদে নামিবিয়া বিশেষ সমৃদ্ধ। অর্থনীতি। কৃষিপ্রধান দেশ। দেশের 60% লোক কৃষিকাজে নিযুক্ত, তবু খাদ্যে স্বনির্ভর নয়। রপ্তানি করে ইউরেনিয়াম, হীরা, দস্তা, তামা, মাছ, গবাদি পশু, চামড়া। আমদানি করে খাদ্য, তেল ও অন্যান্য জ্বালানি, যন্ত্রপাতি। প্রশাসন ও সংবিধান। প্রেসিডেন্ট মুখ্য প্রশাসক, মন্ত্রিসভার সহযোগিতায় শাসন দায়িত্ব নির্বাহ করেন। দ্বিকক্ষ জাতীয় সংসদ, উচ্চকক্ষ হাউস অব রিভিউ ও নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলি। নিম্নকক্ষের সদস্য সংখ্যা 72, সকলেই নির্বাচিত।